আমরা ওদিক দিয়ে মারলে কি তাহলে বাড়ি ঘর যদি লাইন ধরে চলে যেত ওদিকে এবারে।
আইসি এসছে।
হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী অঞ্চলের মধ্যম কেন্দুয়া এলাকায় নিচু পাড়ায় বিধ্বংসী অগ্নিকাণ্ড, পুড়ে ছাই একটি বাড়ি। জানা গিয়েছে রান্না করার সময় উনুন থেকে বাড়িতে আগুন লাগে। এলাকাবাসীরা দেখতে পেয়ে ছুটে আসেন নেভানোর জন্য। কোনো ক্রমে আগুন নিয়ন্ত্রণে আসলেও বাড়ি সহ বাড়িতে থাকা যাবতীয় জিনিসপত্র পুড়ে ছাই হয়ে গিয়েছে। এমনকি একটি ছাগলও পুড়ে গিয়েছে এই অগ্নিকাণ্ডের ঘটনায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন হবিবপুর থানার আইসি এবং খবর দেওয়া হয় দমকল বাহিনীকেও। বাড়িতে ছিল দুই ছেলে, বড় ছেলে এবং তার স্ত্রী এবং ছোট ছেলে যিনি কিনা মানসিক ভারসাম্যহীন। তারা কেউই বাড়িতে সেই মুহূর্তে ছিলেন না। উনুনে রান্না বসিয়ে চাল আনতে গিয়ে হঠাৎই আগুন ধরে যায়। কিছু বোঝার আগেই দাউ দাউ করে জ্বলে ওঠে গোটা বাড়ি। এই ঘটনার পরিপ্রেক্ষিতে কান্নায় ভেঙে পড়েছেন বাড়ির মালকিন আরতি মণ্ডল।
প্রচুর আগুন লেগেছে, প্রচুর প্রচুর। তুমি কাউকে পারো তাড়াতাড়ি।
ও সেবিকে পাঠাতে পার না।
আসছে আসছে, পাঠাচ্ছে পাঠাচ্ছে।
কি হয়েছিল দাদা?
মোটামুটি বারোটার দিকে খবর আসলো যে মধ্যমকেন্দুয়া নিচু পাড়া, ঠিক আছে, আগুন লেগে গেছে দু একটা বাড়িতে, ঠিক আছে। তারপর আমি এসে দেখি যে ওরা আমরা মোটামুটি আধা ঘন্টা ধরে আমরা জল টল হাতে হাতে দিয়ে করছি, তাও মোটামুটি একটা বাড়ি একদম কিচ্ছু নেই। বাড়ি তিনটে ঘর ছিল, কিছুই নেই। মানে বাড়ির যে মহিলা আছে সে তো কান্না কান্না করছে, আর একটা ছেলে পাগল আছে, আর একটা ছেলে ভালো, ঠিক আছে। এবার বাড়ি ঘর তো একদম ভেঙে টেঙে পুরো শ্মশান হয়ে গেছে। দমকল এখন অব্দি আসেনি, দমকল আসছে, ঠিক আছে। আমি মধ্যমকেন্দুয়া গ্রামের, এই গ্রামের আমি মেম্বার।
কি কি নষ্ট হয়েছে বাড়িতে?
বাড়িতে নষ্ট হয়েছে বলতে তিনটে ঘর ছিল আর একটা রান্নাঘর ছিল, কিচ্ছু নেই, একদম কিচ্ছু নাই,
কিচ্ছু নাই, চোখে তো দেখতে পাচ্ছে।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম গৌতম বিশ্বাস, আমি এই অঞ্চলের এই গ্রামের মেম্বার সদস্য।
সদস্য।
এই রান্না করতে গেছিল, রান্না করে উনান ধরিয়ে ওই চাল আনতে গেছে, চাল আনতে গেছে, এর ভিতরে আগুন ধরে গেছে।
হুম। কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
এই রেল লাইনে ওই যে ব্রিজ, কালী কালী মন্দির আছে না, নিচুপাড়া কালী মন্দির, রেল লাইন ব্রিজের পাশে, সেই কালী মন্দিরের পাশে এই আগুনটা ধরেছে।
নিচু পাড়া, নিচু পাড়া।
কটা বাড়ি মানে ক্ষতিগ্রস্ত হয়েছে?
দুই ছেলে দুই ঘর।
একটা একটা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, তিনটা তিনটা ঘর ছিল,
কি কি ছিল বাড়িতে? কি কি ছিল বাড়িতে?
সব ছিল,
ও সব কিছু ছিল, ছাগল ভেড়া এগুলো সব ছিল, সব পুড়ে গেছে।
কার বাড়িতে? বাড়ির মালিকের নাম?
বাড়ির মালিকের নাম হচ্ছে আরতি মণ্ডল, ওর ছেলের নাম হলো শ্যামল মণ্ডল।
আনুমানিক কত কত মানে টাকার পরিমাপ ক্ষতি হয়ে হতে পারে?
সেটা তো বলতে পারবো না, কিন্তু পাঁচ ছটা ছাগল তো পুড়ে গেছে, যাবতীয় জিনিস পুড়ে গেছে অনেক।
মানে জিনিস কিছু বের করতে কিছু বের করতে পেরেছে?
না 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 কিছু বের করতে পারিনি, না সময় পাইনি।
মানে সময় পায়নি। আপনার নাম?
আমার নাম জ্যোৎস্না রায় চৌধুরী।